এবার জিমে গেল। আর বৃষ্টি, এই দেখুন কেমন বৃষ্টি। আর গাছগুলো যা হয়েছে, যাই হোক আমার গাছগুলো দারুণ।
গুড মর্নিং বন্ধুরা, পৌনে ছটা থেকে আমি ভিডিওটি স্টার্ট করলাম। আর সকাল সকাল যুদ্ধ শুরু হয়ে গেছে। সকালে ছেলে স্কুলে যাবে, এগুলো আটা সব মেখে রেখেছিলাম, আর আলু সবজিটাও কেটে রেখেছিলাম রাতে। দুধটা গরম করলাম, যা গরম পড়েছে দুধটা নাহলে নষ্ট হয়ে যাবে, রাতে করেছি। আর আটা মেখে রেখেছিলাম, আটাটা রুটি বানাবো। আর দেখুন এরকম ঠিক একটু জল দেয়নি, একটু ভাজা ভাজা এরকম হলে বিবাস ভালো হয় রুটি খেতে। তা টিফিন দেবো, খেয়েও যাবে নিয়েও যাবে। রুটিও করে নেবো ঝটপট। রুটি আজকে নিয়েও যাবে খেয়েও যাবে। তা রুটি হয়ে গেছে, বেশি করিনি, পাঁচ ছটা করেছি। এদিকে জুতো কালকে রেডি করে রেখেছিলাম, জামা প্যান্ট আয়রন করে রেখেছিলাম কালকে রাতে, তা অসুবিধা নেই। আর বিবাস তাড়াতাড়ি উঠে পড়েছে, একটু আমু গরম জল খাই, ও গরম জল খায়, জল টল খেয়ে অনেকটাই টাইম আছে দেখে ওকে চা দিলাম, আমু চা খেলাম, একটু লেমন টি। আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে ঝমঝমিয়ে বৃষ্টি
বন্ধ হয় কি, বেশ সমস্যা হয়ে গেল। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আমাদের বিবাস স্কুল রেডি। এদিকে বৃষ্টিটাও কমছে, আবার ইয়ে হচ্ছে, জানি না কি হবে, কিন্তু যাক রেডি হয়ে গেছে।
আর পুরো বিবাস রেডি হয়ে গেছে। আর মায়েদের যে কর্তব্য, আমি ছোট্ট থেকে নার্সারি থেকে বিবাসকে যাওয়ার সময় এই কথাগুলো বলি, সাবধানে যাবি, বাসে সাবধানে উঠবি নামবি, বড়দের এইভাবে কথা বলবি। এই এখনো পর্যন্ত আমার এটা অভ্যাস রয়েই গেছে। তা যাওয়ার সময় বললাম, আর সবকিছু হুঁ হ্যাঁ দিল, এখন স্মরণ করে দিলাম। এবার দুগ্গা দুগ্গা করে বেরিয়ে যাচ্ছে স্কুলে। আর পৌনে আটটার সময় বাসটা চলে আসবে। আর দেখুন বৃষ্টি কিরম হচ্ছে, তা মেঘলা হয়ে আছে আর প্রচন্ড গরম দিচ্ছে বন্ধু হয়, কি বলবো।
এই দেখুন বিছানার হাল এরকম। বিবাসকে স্কুলে পাঠালাম, একটা বড় সড়ো যুদ্ধ করলাম। হুম, তা বিবাস চলে গেল, এখন বিছানাগুলো সব ঠিক করব। হয়ে গেছে আমার এই ঘরটা পরিষ্কার করা।
চলো এই ঘরে বিছানাটা ঠিক করে নিলাম। পর্দাটা না, এই পর্দাটা আর খুললাম না, কারণ দুদিন ধরে এই জানলাটা দিয়ে বিড়াল আসছে, এই জানলাটা খুলে দিয়েছি, ব্যাস চলো। আর বিছানাগুলো ঠিকঠাক করার পরে, খাটটা ঠিক করার পরে ঘরগুলো পুরো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। মোছা কমপ্লিট, স্নান টান করে সব কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ বিবাস স্কুল থেকে চলে আসবে খুবই তাড়াতাড়ি। তা যে কড়াই সকালবেলা ভাজা ভেজেছিলাম, ওই কড়াইতে একটু জল দিয়ে পরিষ্কার করে ভেজে রান্নাটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়েছি, উচ্ছে কুমড়ো ভেজে কেটে নিয়েছি, এবার ভেজে নেবো। লবণ হলুদ চিনি মাখানো হয়ে গেছে। চলো আমি ভাজাগুলো করে নিই, তারপর আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষই হবে। দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, কারণ অনেক বন্ধু লাইক দিতে ভুলে যান। আমি যে হিসাবে এমনি ভিউ হয় সেই হিসাবে লাইক করে না, ওর জন্য অনেকের মনে থাকে না, ওর জন্যই বলে দিলাম। চলুন
বাসায় আসলি? বিবাস খুব তাড়াতাড়ি চলে এসেছিস। আড়াইটে, দুটো দশ, নাহলে দুটো কুড়িতে আসে এক একদিন।
বিবাস আস্তে আস্তে আমার এই রান্নাটাও হয়ে গেছে, আলু দিয়ে পটল দিয়ে পনির দিয়ে তরকারি। কালারটা কিন্তু দারুণ লাগছে, তাই না বন্ধুরা? আর এখন একটু দেবো হচ্ছে গুড়ের গুড়ের শরবত, ওকেও দেবো, আমিও এক গ্লাস খেয়ে নেবো।
গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে আড়াইটে, আড়াইটের সময় আপনাদের সামনে আসলাম, বুঝতে পারছেন ঘরের কাটা একদম আড়াইটে। আর বিবাস স্কুল থেকে চলে এসেছে। আমি সকাল থেকে আজকে একদম টাইম পাইনি, কারণ হচ্ছে কালকে আমি ভিডিও রাস্তায় বন্ধ করে দিয়েছিলাম, হ্যাঁ রাস্তার মধ্যে বন্ধ করে দিয়েছিলাম। তারপর বাড়িতে আসার পর কতটা কাজ বুঝতে পারছেন। কালকে আমি যে যে পুরোনো বন্ধুরা জানেন, আমি কালকে রানাঘাট গেছিলাম। আস্তে আস্তে পৌনে আটটা বেজে গেছিলো বাড়িতে ঢুকতে ঢুকতে, আটটা পৌনে আটটা এমন বেজে গেছিলো। আসার পরে বিবাসের স্কুল আছে দেখে বিবাসের স্কুলের জামা কাপড় প্রেস করা, আবার হচ্ছে জুতো টুতো ঠিক করে রাখা, আহ টিফিন দেবো বলে সকালে যেহেতু স্কুল পৌনে আটটা পৌনে আটটার সময় বাস ঢুকে যায়, একদম টাইম টেবিল। তা আমাকে খুবই সকালে উঠে ঝটপট করতে হবে। আর ওর জন্য রুটি আটা মেখে রেখেছিলাম, সবজি কেটে রেখেছিলাম ধুয়ে, কিচেনটা সুন্দর করে ঠিকঠাক করে রাখলাম, জামা কাপড় আবার গেছি সব জিনিসপত্র এইসব কসমেটিক সব ছড়ানো ছিল ওগুলো ঠিক করলাম। করতে করতে ভিডিও হাফ এডিট করেছি আর হাফটা করতে পারিনি। হ্যাঁ, আবার আসার পরে প্রথমেই আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এত পুরো স্নান করেছি, মাথায় জল দিয়ে শ্যাম্পু করে ভালো করে স্নান করে তারপর শান্তি পেয়েছি। তারপর চাটা খাওয়ার পরে এই কাজগুলো করেছি, বিবাস এসে স্নান করেছে। কালকে ওইসব করা হয়েছে, তারপর ভিডিও আর ছাড়তে পারিনি। তারপর যে শুয়েছি, বডিটা দিয়েছি বিছানায়, চোখ আটকে আসছে। আর রাতে তো সিদ্ধ ভাত করেছিলাম, ভাবলাম রুটি করবো, দেখি রুটি করতে গেলে এসব কাজগুলো আর হবে না। আর বেজেও গেছে আটটা। হ্যাঁ, তাহলে আবার এদিকে আমার বন্ধুদেরও টাইম দিতে হবে, ভিডিওগুলো দেখতে হবে, তাহলে কোন দিকে যাব বুঝতে পারছেন? একা হাতে নানান দিকে পাগল হয়ে যায়। তা যাই হোক, নিজের কাজ নিজেকেই তো করতে হবে, তাই না? দিয়ে ওইসব করতে করতে ব্যাস দিন রাত খাবার। সকালবেলা উঠে বিবাসকে যুদ্ধ, একদম যুদ্ধ লেগে যায় সকালে। বিবাসকে একদম বিয়ে বার করার মতো বলেছি আপনাদের। তা ওকে আগে বার করলাম, বার করে আশেপাশে যে মন্দির টন্দির এগুলো সব দুয়ার টোয়ার জল টল দেওয়া যেগুলো দরকার ওগুলো করলাম সব। ওগুলো করার পরে আজকে আবার বৃহস্পতিবার আছে, সব ধোয়া মাজা পরিষ্কার করা, আজকে তো নিরামিষ। সকালবেলায় সব খাবার টাবারগুলো তৈরি করতে হয়েছে বিবাসের, যেগুলো কালকে তৈরি রেডি করে রেখেছিলাম। তা বিবাসকে টিফিন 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 সব রেডি করে ওকে পাঠিয়ে দিয়ে বিছানাগুলো ঠিক করে আমি দেখছি সবার আগে আমি ভিডিও এডিট করব, তারপর ঘর মোছা এগুলো করেছি। ভিডিওটা এডিট করে ছাড়তে ছাড়তে আমার সাড়ে নটা বেজে গেছে। হ্যাঁ, ভিডিও যেতে যেতে মনে হয় দশটা দশ এর মধ্যেই গেছে মানে ভিডিওটা। তো যাই হোক, এখন ভিডিও যতক্ষণ না যায় মাথা খারাপ হয়ে যায়। ভিডিওটা ছাড়লাম, গেল। তারপর আমি আবার তাও সকালে একটু একটু শ্যুট করেছি। হ্যাঁ, ছাড়লে না ভিডিও করতে ভালো লাগে না। দেখছি বিবাস দুটো দশের মধ্যে আবার বাড়ি চলে আসবে, দুটো আড়াইটের মধ্যে ও ঢুকে পড়ে। একদমই সব কাজ করে সবজি কেটে রান্না করে, নিরামিষই রান্না করেছি, কি একটু একটু শেয়ার করেছি, আর ও ফাইনাল দেখিয়ে দিচ্ছি কি রান্না করেছি। এখন খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, অনেকটা টাইম কাটিয়ে দিলাম কথা বলতে বলতে। আর সকাল থেকে ওয়েদারটা একদম মেঘলা, সকালে তো বৃষ্টি হচ্ছিল ঝিপঝিপ করে দেখলেন, এখনো সকাল থেকে মেঘলা হয়ে আছে। জানি না আজকে বৃষ্টি হবে কি, কিন্তু মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে এমনি হবে। কিন্তু প্রচন্ড গরম। কালকে যাই, কালকে এরকম মেঘলা হলে তো শান্তি পেতাম। কালকে যা গরম দিয়েছে বন্ধুরা, বাপরে বাপ, যেমন রোদ তেমন গরম কালকে। তা যাই হোক, কালকে ওয়েদারটা এমন থাকলে ভালো হতো।
বিবাসকে খেতে দিয়ে দিই, ও একটু স্নান টান করে আসলো, শুয়েছে, ও ফোন দেখতে দেখতে এমনি ঘুমিয়ে যাবে যদি না খেতে দিই, কারণ সকালবেলা ওঠে তো। আর আজকে আমি উঠেছি তখন পৌনে ছটা বাজে, উঠে সবার আগে আমি ব্রেকফাস্টটা তৈরি করতে এসেছি, টিফিনটা। আর আজকের ব্রেকফাস্ট আমি আজকে ওই করেছিলাম, বিবাসের এই রুটি, এক পিস রুটি নিয়েছিলাম আর এই তরকারি ছিল, ব্যাস ওই দিয়ে খেয়ে নিয়েছে। আর লাস্টে আবার এই এক পিস রুটি করেছি, আর করে নি, রুটি করতে আর ভালো লাগছে না, দুটো মুড়ি নিয়েছিলাম, ব্যাস এই করেই মিলিয়ে মিলিয়ে খেয়ে নিয়েছি।
অন্ধকার হয়ে আছে, ভাত তো আছেই। আর আমার এই তরকারিটা তো আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে না বেশি ঝোল ঝোল করিনি, বেশ মাখা মাখা রান্না করেছি, পনির, আলু আর পটল দিয়ে। হুম, কালারটা দুর্দান্ত এসছে যাই বলেন। আর পটল ভাজা, এ সরি উচ্ছে ভাজা আর কুমড়ো ভাজা, আর হচ্ছে লেবু, আর হচ্ছে আমার দই, টক দই, দেখতে পাচ্ছেন? আমি পড়ে যাবো তো দই নড়বে না।
আমার দুধ চা রেডি।
গুড ইভিনিং, এখন সাড়ে সাতটা বাজে।
আর আমি চা নিয়ে চলে এসেছি। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন একদম চোখ মুখ ফুলে গেছে, ঘুমিয়েছিলাম, কারণ কালকের জার্নিংটা আজকে হচ্ছে, এত শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না। তা আজকে সব টুকটাক সব করা হচ্ছে, কিন্তু ক্লান্তি ভাব আছে। আর কালকে প্রচণ্ড ঠান্ডা খাওয়া হয়েছে রোদ গরমে, আর আমরা তো এত ঠান্ডা খাই না, গলা ব্যথাও আছে, হুম শরীরটা ভালো লাগছে না। তো যাই হোক, ঘুমটা দিয়ে নিয়েছি, কারণ ঘুমেরও খুব দরকার ছিল। চোখ মুখ ফুলে গেছে। এখন সাড়ে সাতটা বাজে, একটু চা করে নিয়ে আসলাম, স্যারকেও দিয়েছি, বিবাসকে দিয়েছি, পড়তে বসেছে। আর আমি এখন চাটা খাবো। আর গলার আওয়াজটা একটু আস্তে আস্তেই বলছি, না হলে আবার ওই স্যার বলবে কি ব্যাপার বিবাসের মা মাথা খারাপের মতো বকছে কেন। তা চলো চাটা খেয়ে নিই আজকে। আর এই বৃষ্টি হচ্ছে ফিস ফিস করে, টিপ টিপ করে বৃষ্টি, এতে আরো মানুষের গরম লাগছে। এই কি ধরনের বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি হবে, তারপর তো ভালো লাগবে না। কেমন বৃষ্টি। আর গাছগুলো যা হয়েছে, যাই হোক আমার গাছগুলো দারুণ। এই গাছগুলোর নাম কি মনে থাকে না আমার, সুন্দর হয়েছে লাইন দিয়ে। এইদিকেও আছে। বিবাসকে আজকে ছুটি দিয়েছে লেটে, পৌনে নটা বেজে গেছে। ও বিবাস কাপ প্লেটগুলো নিয়ে যায়নি। ডিনার কি করবো ভাবছি, রুটি সকালে খেয়েছে বিবাস, আবার ছেলেটাকে রুটি দেবো, দেখি কটা পরোটা করে নেবো। আর পনিরের তরকারি আছে, রাতের খাবারও হয়ে যাবে, আর কিছু করবো না। খিচুড়ি ও রেগে যায়, আর বৃষ্টিটা ঝমঝমে হচ্ছে না, গরম পড়ছে, খিচুড়ি করবো না। এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে এত ক্লান্ত লাগছিল না, বাসন দেওয়া হয়নি, দুপুরের বাসন কাপ প্লেট এখন ধোবো। পরোটা করার জন্য পুরো রেডি, কিন্তু সকালের আটা ছিল একটু, আর ময়দা দিয়েছি। তেলের মধ্যে ভাজলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু তেলে তো আমি ভাজবো না আজকে। এভাবে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এপিট ওপিট করে পরোটা কমপ্লিট। আর এটা দই পেতে রাখলাম, আর পনিরটা গরম করে নিলাম, পনির পটলের তরকারি। আর এটা হচ্ছে ছানা একটু করে রাখলাম বিবাসের জন্য, ছানা করে রাখলাম বিবাসের জন্য। কতগুলো জলের বোতল ভরতে হলো। আর এই এই জলের বোতলগুলো না আমি নতুন কেনার পরে জল খাওয়ার পরে প্রায় এক সপ্তাহ ব্যবহার করে দিই, আর করি না, এগুলো বেশি ব্যবহার করতে নেই। তা দেখতে বেশ ভালো লাগে তো, ওর জন্য আমি এক সপ্তাহ ব্যবহার করে ফেলে দিই, এগুলো বেশি ব্যবহার করা উচিত না। তা জলের বোতলগুলো ভরে নিয়েছি। দেখুন বাসন দেখুন, দুপুর থেকে সন্ধ্যাবেলা টিফিন থেকে রাতের ডিনার থেকে রাতের যে পরোটা করেছিলাম সব ধোয়া কমপ্লিট বাসনটা। আর এইটা রুটি এই ময়দা ছিল, এখন এই এটা যতক্ষণ না শুকাবে না এটার মধ্যে ময়দা রাখাটা ঠিক হবে না। এটা শুকাক, কারণ একটু নোংরা হয়ে গেলে আমার আর রাখতে ইচ্ছা করে না। রাখলাম রাখলাম। ডিনার করতে বাকি আছে, রাতে ডিনারে বাসন করে ধুলেও হয়ে যাবে। আর এই জলটা এখন মিক্স করে নিয়ে আসলাম, ঠান্ডা জল গরম জল একটু খাবো, একটু দশ মিনিট হাওয়া খাবো। ঘড়ির কাঁটা সাড়ে দশটা বেজে গেছে। তা যাই হোক, আমার দাদাভাই ফোন করেছিল, বেশিক্ষণ কথা হয়নি, এর মধ্যে কথা বলে নিয়েছি। ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। রাতের ডিনার তো আমাদের দেখলেন ওই হয়েছে, সকাল ছটা থেকে যুদ্ধ শুরু হয়েছে, এখন যুদ্ধ শেষ হলো। Okay, bye, good night.
সকাল থেকে শুরু হয় কাজ, রাতের ডিনারটা শেষ করার পর মনে হয় না আমি একটা যুদ্ধ জয় করলাম। তা যাই হোক, আজকের মতো গুড নাইট, কালকে আবারও চলে আসবো।